लेकिन एक सेकंड।
স্যার আজকের পড়া মুখস্থ হয়ে গেছে।
স্যার নাউন প্রোনাউন কি?
এ বাবা তুই এটা জানিস না? আমি তো জানি।
আচ্ছা
একটু আসছি ওকে নিয়ে, তোরা পর এসে বলছি।
A few moments later.
অনেকক্ষণ হয়ে গেল, স্যার তো এখনো আসলো না, চল তো দেখি।
ও তার মানে এটা নাউন আর এটা প্রোনাউন। আরে বাবলু কি করছিস? গ্যাং পুরো ঢিলা পড়ে গেছে। আমাদের ব্ল্যাক গ্যাং এর একটা নাম ছিল আগে, তারা দুটো বাচ্চা কিডন্যাপ কর যা। বেশি বুদ্ধি খরচা করবি না, সোজা এখানে আনবি, সারাদিন বসে বসে খাবে যা।
ঠিক আছে বস, ঠিক আছে।
এই শালা টোটো আছে, টোটো করে যাই, বস খুশি হবে।
যাবে নাকি? হ্যাঁ
এই মাটাকে আমি চিনি না।
হ্যালো, হ্যাঁ
ছেড়ে দিন, ছেড়ে দিন দাদা, দাদা ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন।
আচ্ছা বাবা, আজ বিকেলবেলা ভাবছি চিলি চিকেন বানাতে বলি মাকে।
শোন, মায়ের যা মেজাজ দেখলাম, এখন কিচ্ছু বলিস না, ধরে পিটাবে।
তাই নাকি? আমার ক্ষমতা দেখো মা। এই কি হয়েছে রে? মামা করছিস কেন? শোনো, বিকেলবেলা আমাদের জন্য চিলি চিকেন বানিয়ে দিও তো।
लेकिन एक सेकंड, ये क्या है?
No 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 no.
Chilli chicken ঠিক আছে, সাথে ফ্রেঞ্চ ফ্রাই খাবি? তাহলে ওটাও করে দেবো, ঠিক আছে?
अच्छा ठीक है, ठीक है, ठीक है, समझ गया, समझ गया।
A few moments later.
अभी मजा आएगा ना भिड़ो।
Oh no!
জয় মা কালী, মা কালী, এই বিপদের সময় বন্ধুরা আমার হেল্প করে পাশে দাঁড়াবে।
এ ভাই, মালটা স্কুটি স্টার্ট নিচ্ছে না মনে হয়। আহারে, এই কষ্টটা ভাই আমি চোখে দেখতে পাচ্ছি না ভাই, আমার খুব কষ্ট লাগছে ভাই।
সত্যি বন্ধুর এই বিপদের সময় এইসব কষ্ট চোখে দেখা যায় না ভাই।
ঠিক বলেছিস ভাই, চ।
চ
এবার নিশ্চয়ই ওরা আমার হেল্প করবেই।